গিয়েছে। তারপর আমরা এই বনানী রোডের মানে বেল রোডে যে অগ্নিকাণ্ড দেখেছি, সেটাতে আমরা খুব মারাত্মকভাবে আগুনটা হ্যাঁ ছড়িয়ে পড়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে।
ক্ষতিগ্রস্ত হয়েছে।
এর ধারাবাহিকতায় আজকের আমার ফায়ার ফাইটিং রোবট এখানে উপস্থাপনা করা। এবং শুরুতে যদি আসতে চাই, প্রথমে রয়েছে যেটা ফ্লেম সেন্সর, যা ফ্লেম ডিটেক্ট করতে পারে। একটা 1 মিটার আমরা এখানে কাস্টমাইজ করেছি, প্রায় 1 মিটার দূরত্ব পর্যন্ত এখানে ফায়ারটা ডিটেক্ট করতে পারে এবং সিগন্যালটা এখানে কোডেড আরডিএন এর মাধ্যমে আমরা পুরো মোটর ড্রাইভার থেকে শুরু করে যেসব ন্যানো টেকনোলজি ইউজ করা হয়েছে তা এখানে ভিতরে রয়েছে, ট্যাঙ্কের মধ্যে আসবে। ট্যাঙ্ক পরবর্তী স্যার চলেন।
তোমাদের কুইজে কেউ অংশগ্রহণ করবে? পাঠাইছো? নাহলে দুইতলা দাও।
আমরা এখানে যে গ্যাসের বর্জ্য পদার্থগুলো বের হচ্ছে ওইগুলা রোধ করার জন্য আমরা এলপিজি প্লান্ট স্থাপন করবো, আর তরল বর্জ্য পদার্থ রোধ করার জন্য আমরা ইপি প্লান্ট স্থাপন করবো।
পরবর্তীতে এই পাম্পটা থেকে পানি বা ফোম থাকতে পারে, মানে অগ্নি নির্বাপক যেসব এলিমেন্ট থাকে তা এখানে সংরক্ষণ করা থাকবে।
আর এই কয়লা বিদ্যুতের ব্যবহার কমিয়ে আমরা উইন্ডমিল এবং সোলার প্যানেল স্থাপন করবো।
তা এরপর এখানে
আর এই যানবাহন থেকে
এখান থেকে চলে যাবে।
সার্ভোমোটরের মাধ্যমে যেহেতু এটা ডিটেক্ট করেছে, এটা জানাই কোথায় আগুনটা ধরেছে, ওই অনুযায়ী এটা ঘুরে ঘুরে।
যে কালো ধোঁয়াগুলো বের ওগুলাতে কার্বন ডাইঅক্সাইড, কার্বন মনোক্সাইড বিষাক্ত পদার্থ মিশ্রিত হয়েছে।
কতটুকু দূরত্ব পর্যন্ত ডিটেক্ট করতে পারে?
স্যার এখানে যেহেতু স্যার স্টেশনটা ছোটো, আমরা এখানে 1 মিটার পর্যন্ত কাস্টমাইজ করেছি, পরবর্তীতে ল্যান্সের বাড়ানো যাবে।
এগুলো যাতে বৃহৎ পরিসরে স্থাপন করে ওগুলা
আর আমরা স্যার
আচ্ছা, আমার একটা প্রশ্ন, আমার এই পুরা অফিসটা না, এই অফিসটাতে
জি স্যার,
এই গ্যাসের বর্জ্য পদার্থ রোধ করার জন্য আমরা এফডিসি প্লান্ট স্থাপন করবো।
আমার কোন ফ্লোরে আগুন ধরেছে এটা আমি কেমনে ডিটেক্ট করব?
আমরা ওটার জন্য পার ফ্লোরে রাখবো, যেহেতু এটা গভর্নমেন্ট অফিস, তাই ওরা গভর্নমেন্ট কস্ট করতে হবে।
এফডিসি প্লান্ট স্থাপন করি ফ্লু গ্যাস ডিসইনফেকশন।
আচ্ছা, এই হ্যাঁ ঠিক আছে। এই যে মনে করেন আমার
পার ফ্লোরে যদি আমরা রাখতে যাই,
প্লান্ট ট্রিটমেন্ট প্লান্ট, মাধ্যমে আমরা তরল বর্জ্য পদার্থ রোধ করতে পারবো।
রোবটটা যাওয়া আসার পথ, এই পথটা কেমনে তৈরি হবে?
স্যার হ্যাঁ, খুব ভালো কোয়েশ্চেন স্যার।
এখানে মোশন সেন্সর আছে, অবস্টেকল ডিটেকশন।
এখানে স্যার আমাদের পরবর্তী পরিকল্পনা রয়েছে, আমরা এখানে মোশন সেন্সর ইউজ করবো, আমরা গ্যাস সেন্সর ইউজ করবো।
যেমন আমি গতকালকে একটা ওই প্রযুক্তি দেখলাম, অফিসে একটা কি একটা প্রযুক্তি ইউজ করলো, ওই অফিসে আর আগুন ধরাইলে আগুন জ্বলে না, বুঝতে পারছি? মানে একদম রিসেন্ট যেটা দেখলাম ওই অফিসে এভাবে দেশালের কাঠি
আচ্ছা, ওটা হয়তো ওরা ভিতর থেকে গ্যাস, ইনার্ট গ্যাস যেটা আছে, গ্যাসটাকে বের করে ফেলছে।
না না না, কি একটা প্রযুক্তি এখন নতুন, আমি এক্স্যাক্টলি
না না,
এটা নতুন।
হ্যাঁ গতকালকে মানে ভিডিওটা দেখলাম, মানে ঢাকার কোন একটা অফিসে স্থাপন করতেছে প্রতিটা রুমে, মানে ওই রুমে আর কি তুমি আগুন জ্বালাইতে পারবা না, তুমি চাইলেও আগুন জ্বালাইতে পারবে
আচ্ছা, তাহলে নতুন হলে এখনো
স্যার হতে পারে স্যার নতুন কোনো প্রযুক্তি আছে ধারণা
না। হ্যাঁ হ্যাঁ, না এটা বলতে চাচ্ছিলাম, মানে ওটা তো অনেক স্মার্ট হচ্ছে।
মনে করছি, কারণ যদি স্যার শুধু কক্সবাজারের কথা চিন্তা করি, এখানে যদি আমরা ধরেন এখানে স্যার যেটা বলেছেন এই ভবনে আগুনটা ধরেছে, অবশ্যই এখানে কোনো না কোনোভাবে এটা ফায়ার স্টেশনে খবর যাবে, ফায়ার স্টেশন টিম অবশ্যই এখানে আসবে এবং তারা চাইবে বাইরে থেকে এটাকে আগুনটা নেভানোর চেষ্টা করবে।
হুম, অবশ্যই যাবে।
যদি সম্ভব না হয়, অবশ্যই যখন জানা যে এটা খুব মারাত্মক আগুন ধরেছে, তখন ফায়ার ফাইটিং টিমের জীবনের ঝুঁকি রয়েছে, তারা জীবনের ঝুঁকি নিয়ে তো আমরা শুনেছি বেইলি রোডে অনেক ফায়ার ফাইটার নষ্ট মারা গিয়েছে, তারপরে রানা প্লাজা অনেক মারা গিয়েছে।
হুম হুম, মারা গেছে।
তারা আমি চাই না পরবর্তীতে আমাদের দেশের কোনো ফায়ার ফাইটার, মানে আমাদের যারা সূর্য সন্তান আছে তারা মরুক।
হুম হুম হুম।
তা আমরা ফায়ার ফাইটিং রোবটটা পাঠিয়ে দেবো, এটা সম্পূর্ণ স্বনিয়ন্ত্রিত। তা ও যেহেতু এখানে ফ্লেম সেন্সর দেওয়া আছে, সে গেস করতে পারবে কোথায় আগুনটা ধরেছে, সে ওই পথ বেয়ে, যেহেতু মোশন সেন্সর রয়েছে ওই পথ বেয়ে ওখানে পৌঁছে যাবে এবং আগুনটা নেভানোর চেষ্টা করবে স্যার।
এখন এক্ষেত্রে রোবটটা চলার জন্য আমাদের আমাদের বিল্ডিংটাতে রোবট চলার জন্য উপযোগী করে তৈরি করা হয় না।
জি স্যার। না স্যার।
আমাদের বিল্ডিং উপযোগী করে কিন্তু রোবটটা মেক করা লাগবে, রাইট?
সেটাই।
ওটার
Yes sir.
এখন
ক্ষেত্রে রোবটের হুইলগুলো চেঞ্জ করতে হবে। আমরা যদি ট্যাঙ্কের
এখন।